সালাম সালাম হাজার সালাম আমার এই শহীদ ভাইদের স্মরণে, শহীদ বোনদের স্মরণে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমার পাশের স্ক্রিনে যেই ফটোগুলোকে দেখতে পাচ্ছেন, এক একজন শহীদ। আপনি যে স্বাধীনভাবে বাঁচতেছেন তার জন্য এরা শহীদ। আপনি যে নতুন করে স্বাধীনতা বলে লাফাচ্ছেন, স্বাধীন হয়ে গেছে কিছুই করলাম না, শুধু ক্ষমতা পাওয়ার জন্য আমরা এখন লাফাচ্ছি, স্বাধীন বলে লাফাচ্ছি, আমরা কিছুই করি নাই। দেখেন তারা নিজের জীবন তাজা প্রাণ ঢেলে দিছেন, তাদের তাজা প্রাণগুলো কিভাবে ঝরে গেছে। এক একজন দেখেন, এক একজন মানুষের ততটাও বয়স হয় নাই যে তারা বিবাহ করছে, সন্তান হয়েছে, এরপর মৃত্যুবরণ করছে। সবেমাত্র শৈশব থেকে যুবক হয়েছে, সেই মুহূর্তে তাদের জীবনের বাতিগুলো নিভে গেল। এর জন্য কে দায়ী হবে? কে দায়ী হবে? আপনার আমার স্বাধীনতার জন্য, আপনার আমার শান্তির জন্য, আপনার আমার সন্তান লেখাপড়া করে যেন চাকরি পেতে পারে সেই স্বার্থের জন্য, আপনার আমার সত্যতার জন্য তারা শহীদ হয়ে গেছে। এই এক একজন ভাইয়ের কথা আপনি টাইম লাইনে রেখে দেন, এক একজন ভাইয়ের এই ছবিটাকে, এই ভিডিওটাকে আপনার টাইম লাইনে রেখে দিয়েন। আমি কাউকে কপিরাইট দেবো না, আপনি এখান থেকে ডাউনলোড করেও আপনার চ্যানেলে, আপনার পেজে আপলোড দিতে পারবেন। আপনাকে অনুমতি দিয়া দিলাম, আপনাকে সেই অনুমতি দিয়া দিলাম, এটা টাইম লাইনে রেখে দিয়ে এই ভাইদেরকে। এরা আমাদের জন্য আইডল, তারা এরা আমাদের জন্য একটা নেয়ামত ছিল এই সমস্ত শহীদ ভাইয়েরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই শহীদ ভাইদেরকে ক্ষমা করে দেন। তারা সত্যের জন্য যে ব্যক্তি লড়বে তারাই হয়েছে শহীদ। প্রকৃত শহীদ তারাই যারা সত্যের পক্ষে থাকে, মিথ্যার পক্ষে না। আশা করি বুঝতে পারছেন। আল্লাহ তাআলা এই শহীদ ভাইদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করুক। সকলে দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে মাফ করে দেন। হে আল্লাহ, এই শহীদ ভাইদেরকে আপনি ক্ষমা করে দেন। যদি জীবনে যত প্রকার ভুল ত্রুটি করে গেছে, সেই ভুল ত্রুটিগুলোকে মার্জনা করে আপনার কুদরত দ্বারা, আপনার রহমত দ্বারা, আপনার দয়ার দ্বারা, আপনার অনুগ্রহ দ্বারা আল্লাহ আপনি এই ভাইদেরকে ক্ষমা করে দিয়েন। আল্লাহ এই বোনদেরকে আপনি ক্ষমা করে দিয়েন, যে সমস্ত বোনরা শহীদ হয়ে গেছে, জানা অজানা যে সমস্ত মানুষগুলা শহীদ হয়ে গেছে, আল্লাহ প্রত্যেককেই আপনি মাফ করে দেন। আমিন। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করুক। আজকের ভিডিও পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।